সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ দৈনিক প্রথম আলো পত্রিকার একটি বিশ্লেষণ নিয়ে কথা বলবো। বিটিভি বেতারের স্বায়ত্তশাসন উপদেষ্টা কমিটি নিয়ে কয়েকটি প্রশ্ন। দৈনিক প্রথম আলো পত্রিকার এটি একটি বিশ্লেষণমূলক শিরোনাম। বাংলাদেশে তিনটি সরকারি গণমাধ্যম রয়েছে: বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস। এই তিনটি সরকারি গণমাধ্যম, কিন্তু এই তিনটিরই কোনো কদর নেই এদেশে। মানুষের চাহিদা নেই এই তিনটির প্রতি। বিটিভি মানুষ তেমন দেখে না, বেতার শোনে না, বাংলাদেশ সংবাদ সংস্থার নিউজগুলো ওইভাবে মানুষ দেখে না। এগুলো পিছনে বছরে প্রায় ছয়শো কোটি টাকার বেশি খরচ হচ্ছে। বিটিভি, বাংলাদেশ বেতার, বাসস এই তিনটার পেছনে প্রায় ছয়শো কোটি টাকার মতো বছরে ব্যয় হচ্ছে। এই টাকাগুলো কোথা থেকে আসে? এই টাকাগুলো জনগণের কর থেকে যায়, জনগণের যে অর্জিত টাকা আয়, এখান থেকেই এগুলো ব্যয় হচ্ছে। কিন্তু কি লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। এগুলোর কোনো সুফল আমরা দেখতে পাচ্ছি না। তিনোটা গণমাধ্যমেই কিন্তু দেশের জনগণের আস্থা অর্জনে ব্যর্থ হয়েছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে এই তিনটি গণমাধ্যমের ক্ষেত্রে আস্থা অর্জনের জন্য ইতিমধ্যে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছে। কমিটির প্রদান করা হয়েছে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার সাহেবকে। এই কমিটিতে আরও রয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, গৃহায়ণ গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা আহসান, আরও রয়েছে সড়ক সেতু উপদেষ্টা ফজল কবির খান। এই কয়েকজন ওনারা রয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, যেহেতু বিটিভি বেতার সংশ্লিষ্ট মাধ্যম, এখানে তথ্য উপদেষ্টা থাকা উচিত ছিল, এখানে সংস্কৃতি উপদেষ্টাকে রাখা উচিত ছিল, কারণ এই গণমাধ্যমের সাথে কিন্তু এই দুজনেরই সম্পৃক্ততা থাকে, এই দুটি মন্ত্রণালয়ের, কিন্তু এখানে রাখা হয় নাই। যাদের গুরুত্ব বেশি, অর্থ উপদেষ্টা, সংস্কৃতি উপদেষ্টা, তাদেরকে রাখা হয় নাই। যাদের রাখা হয়েছে তারা আবার বিটিভি এবং বাংলাদেশ বেতার নিয়ে কাজ করবে, কিন্তু বাসস নিয়ে তারা কাজ করতে চাচ্ছে না, এরকমও তথ্য এখানে উঠে এসেছে। আসলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যেই কমিটি গঠন করা হয়েছে, এই কমিউনি কমিটিটি মূলত এই জায়গায় প্রযোজ্য না আমার মতে। গণমাধ্যমের সাথে সংশ্লিষ্ট যারা, তারা আসলে বিটিভি, বাংলাদেশ বেতার, বাসস কিভাবে ভালো ভূমিকা রাখে, এই দেশের মানুষের আস্থা অর্জন করতে পারে, সেটা কিন্তু যারা গণমাধ্যমের সাথে সংশ্লিষ্ট সম্পাদক পরিষদ রয়েছে তারা কিন্তু এটা ভালো বুঝবে। তাদেরকে আসলে গণমাধ্যমের এই যে বিটিভির দুরবস্থা, বাংলাদেশ বেতারের দুরবস্থা, বাসসের দুরবস্থা, এগুলো দূরীকরণে তারা ভালো ভূমিকা রাখতে পারত, কিন্তু তাদেরকে এই কমিটিতে রাখা হয়নি। আদৌ কি এই যে কমিটিতে যারা আছে তারা কি আদৌ বেতারের কিংবা বিটিভির, বাসসের আস্থা অর্জন দেখাতে পারবে এই দেশের মানুষের কাছে? গণমাধ্যম কি আরও ভালো কিছু করে দেখাতে পারবে? এদেশে আসলে সরকারি গণমাধ্যম থেকে বেসরকারি যে গণমাধ্যমগুলো রয়েছে তাদের প্রতি মানুষের আগ্রহটা বেশি আর কি। সরকারের আরও ভাবা উচিত, সরকারকে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত যে গণমাধ্যম যেটি রয়েছে, সরকারি গণমাধ্যম তিনটি, সেগুলো যাতে দেশের মানুষের আস্থা অর্জনে সচেষ্ট থাকে। ধন্যবাদ।